জামাইটাকে নিয়ে এসো।
ব্যাপারটা কি হলো? জামার জন্যে গিন্নি এত উতলা কেন? জামাই জামাই করে পাগল হয়ে গিয়েছে। হ্যাঁ, জামার সঙ্গে কিছু আছে টাছে নাকি? কিছু বুঝতে পারছি না তো।
কি হলো, তুমি যাবে?
ঠিক আছে, টাকা দাও।
এই নাও 500 টাকা দিলাম। বিয়াই বাড়ি যাবে, মিষ্টি নিয়ে যাবে, তারপর জামাইকে নিয়ে আসবে, কেমন?
হ্যাঁ ঠিক আছে, তুমি কিচ্ছু ভেবো না। হ্যাঁ।
এই শোনো, যাবার সময় যে আবার মদ গেল না।
আরে না না, মদ গিলবো না, আমি আসি।
যাই দেখি নতুন জামাই আসবে, জামাই বলে কথা। দুঃখা দুঃখা দুঃখা।
500 টাকা পেয়েছি। হ্যাঁ।